আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ এবং সরকারি কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ, আমি আজকে আপনাদেরকে দেখাবো, হাতে কলমে প্রয়োগ করে দেখাবো যে আপনাদের এই বিশেষ প্রণোদনা যুক্ত হয়ে আপনাদের কার বেতন কত হবে। সেই সঙ্গে দেখাবো আপনাদের যে পূর্বের সুবিধা ছিল, প্রণোদনা ছিল, সেটা কি বাতিল হচ্ছে কি না। এবং শিক্ষক মণ্ডলী, আপনারা যারা টেনশনে রয়েছেন যে আপনাদের এই প্রণোদনা আপনাদেরও হয়েছে কিনা, আপনাদের উভয়ই পাবেন কিনা, সরকারি বেসরকারি সবাই পাবেন কিনা, সেটিও আমি প্রমাণ করে দিব এখানে। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রথমেই আমি আপনাদেরকে জানাতে চাই 2025 সালে যে প্রজ্ঞাপনটি, এই প্রজ্ঞাপনটি 2023 সালে যে প্রজ্ঞাপন ছিল তার একদম হুবহু কপি। ওকে, এখানে কোনো রকমই পরিবর্তন আনা হয়নি, ভাষাগত কোনো পরিবর্তন কিন্তু আসেনি, শুধুমাত্র এখানে একটা পয়েন্ট যুক্ত হয়েছে। সেই পয়েন্টটি কি সেটাই বুঝবো। তার মানে এইটা দ্বারা প্রমাণিত হলো এখানে শিক্ষকরাও যুক্ত আছেন। ইতিপূর্বে যেহেতু শিক্ষকরা পেয়েছেন 23 সালে, তার মানে 25 সালে আপনারাও প্রণোদনা, তার মানে 2025 সালে আপনারাও প্রণোদনা পাবেন। আমি আপনাদেরকে অবশ্যই হাতে কলমে ক্যালকুলেশন করে দেখাবো কার কত বাড়ছে কমছে দেখাবো। সেটা দেখানোর আগে আমি বলে দিই, আজকের যে প্রণোদনার প্রজ্ঞাপনটি হলো, এই প্রজ্ঞাপনে ন্যূনতম কিন্তু রয়েছে হচ্ছে 1000 টাকা, আর পেনশনভোগীদের ক্ষেত্রে 500 টাকা। তার মানে আপনারা যারা কর্মরত রয়েছেন তারা ন্যূনতম 1000 টাকা পাবেন। এখন দেখা গেল 20তম গ্রেডের 1000 টাকা হয় না, না হলেও এটা থেকে 1000 টাকা থেকে ধরে কাজ করা হবে। ক্লিয়ার? আর এখানে নতুন যেটা যুক্ত হলো, নতুন যুক্ত হলো একটা ডেঞ্জারাস, খুবই খারাপ লেগেছে এটা, সেটি হলো কি অর্থ বিভাগের আদেশ এই যে দিয়েছে 23/132 তারিখ 8/7/2023, এত দ্বারা বাতিল করা হলো। তার মানে পূর্বে যে 23 সালে আপনারা প্রণোদনা পেয়েছিলেন সেই প্রণোদনাটা মাইনাস করা হবে। সো হিসাবটা কেমনে হবে চলুন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমি দুটো হিসাব করে দেখাবো। ধরা যাক একজন কর্মকর্তা বা কর্মচারী যার বেসিক হলো 16,000 টাকা, বর্তমান বেসিক 16,000 টাকা, আমি জাস্ট একটা সহজ হিসাব দেখাচ্ছি। এবং ধরে নেওয়া যাক ওই ব্যক্তি পূর্বে প্রণোদনা পেয়েছেন 1000 টাকা, তার মানে আগে কিন্তু আগের প্রণোদনাটাকে মাইনাস করা হবে। সো এখান থেকে 1000 টাকা মাইনাস করা হলো, তাহলে তার এখন যে বেতনটা, মানে আমি বলছি উনি আগে পেতেন 16,000, 1000 টাকা প্রণোদনা পেয়ে ওই প্রণোদনাটা এখন কি মাইনাস করা হলো, বর্তমান তার দাঁড়ালো হচ্ছে 15,000 টাকা। এখন এই 15,000 টাকার সঙ্গে তার যুক্ত হবে আগে ইয়ারলি যে 5% ইনক্রিমেন্ট আছে, এটা কিন্তু বাদ যায়নি, এটা যুক্ত হবে। সো এখানে 5% যোগ করতে হবে। যোগ করার পরে তার টোটাল দাঁড়াবে হচ্ছে 15,750 টাকা। এই 15,750 টাকা ইনি যেহেতু 10 থেকে 20তম গ্রেডের লোক, তাই আমরা এখানে প্রণোদনা যোগ করব নতুন 15%, এখানে যোগ করব 15%। ওকে, এই যোগ করার পরে তার বর্তমান বেতন দাঁড়াবে হচ্ছে এই যে 18,118 টাকা। ক্লিয়ার? এবার ধরে নেওয়া যাক একজন কর্মকর্তা যার বর্তমান বেতন 30,000 টাকা। কত টাকা? 30,000 টাকা। এখন বুঝতে হবে উনি 30,000 টাকা যে ওনার বেতন, উনি আগে কত প্রণোদনা পেয়েছিলেন।
কত প্রণোদনা পাওয়ার পরে 30,000 টাকা হয়েছিল, এমনটাকে বুঝতে হবে। তাহলে আমি মাইনাস করবো আগে কত 5%, এবার মাইনাস করে নিই, মাইনাস 5% যদি করি আমি, সেক্ষেত্রে ওনার বেতন গিয়ে দাঁড়াবে হচ্ছে 28,500 টাকা। এই 28,500 টাকা থেকে আমরা আবার যোগ করবো 5%, মানে ইয়ারলি ইনক্রিমেন্টটা যোগ করে নিব। যোগ করার পরে দেখা গেল তার হলো কত, 29,925 টাকা। কত? 29,925 টাকা। এই যে 29,925 টাকা ওনার, ওকে, এই 29,925-এর সঙ্গে ওনার যুক্ত হবে এখন 10%। কত পার্সেন্ট? 10%। ওকে, যুক্ত করে আমরা যদি ইকুয়াল করি তাহলে ওনার টোটাল বেতন দাঁড়াবে 32,917 টাকা। তার মানে ওনার আগে বেতন ছিল হচ্ছে 30,000, এবছর বেড়ে ওনার প্রায় 3,000 টাকার কাছাকাছি বাড়লো, বেড়ে ওনার বেতন দাঁড়াবে 32,917 টাকা। আশা করছি আপনারা বর্তমান নিজের অবস্থানটাকে যোগ বিয়োগ করতে পারবেন। পূর্বেরটাকে মাইনাস করবেন, মাইনাস করার পরে 5% যোগ করবেন, যেটা ইয়ারলি ইনক্রিমেন্ট, এটা কিন্তু আছে বহাল। সেটার পরে আপনার যদি 10 থেকে 20 গ্রেডের হয়ে থাকে তাহলে 15% যোগ করে দেখবেন। আর যদি আপনি হচ্ছে 1 থেকে 9 গ্রেডের হয়ে থাকেন তাহলে 10% যোগ করে দেখবেন কার কত বাড়ছে। আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন। এখন এখানে কোন জায়গায় 15% হবে আর কোন জায়গায় 10% হবে সেটা আমি আবারও বলি। 10% যুক্ত করবেন কারা? 10% যুক্ত করবেন হচ্ছে যারা নবম গ্রেড থেকে হচ্ছে প্রথম গ্রেডে রয়েছেন। আর 15% যুক্ত করবেন কারা? যারা হচ্ছে 10তম গ্রেড থেকে 20তম গ্রেডে রয়েছেন। আচ্ছা, সম্মানিত কর্মকর্তা বৃন্দ, এবার আপনারা যারা এ যাবত না বেতন বৃদ্ধি পেয়ে 50,000-এ আসছেন, আমি একটা বুঝাচ্ছি। এই 50,000 থেকে আগে আমাকে মাইনাস করতে হবে 5%। 50,000 থেকে কত মাইনাস করতে হবে? মাইনাস হবে 5%, মানে গত বছরের প্রণোদনাটা। করার পরে আপনাদের বেতন দাঁড়ালো হলো 47,500 টাকা। এখন আপনাকে প্লাস করতে হবে আগে 5%। কোন প্লাস করতে হবে 5%? আমি চাইলে 10 আর 15% একবারই যোগ করে দিতে পারি না, কারণ এটা কিন্তু চক্রবৃদ্ধি হারে বাড়বে। তো 5% কি ওই যে ইয়ারলি ইনক্রিমেন্টটা বাড়াই দিব, এই যে 5% যোগ করে দিচ্ছি। ওকে, দেওয়ার পরে আপনার বেতন দাঁড়ালো হচ্ছে 49,875 টাকা। প্লাস করবে এবার এখন যে নতুন বৃদ্ধি পেলো এই প্রজ্ঞাপনের মাধ্যমে 10%, সেটা যোগ করে দিচ্ছি। এই যে 10% যদি যোগ করে দেওয়া হয় তাহলে টোটাল বেতন আপনার হবে 54,862 টাকা। তার মানে আপনার বেতন এই বছরে বাড়লো হচ্ছে প্রায় 5,000 টাকা। আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম মজার ভিডিও পেতে এবং গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন এবং আমার ফেসবুককে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।